তারিখ মেতে যেটা হয়েছে আমার বাসায়, যে আমার আমার অগোচরে আমার ব্যক্তিগত জীবনটা লাইভের মাধ্যমে আনা হয়েছে এবং সেখানে অশালীন গালাগালি, অশ্রাব্য গালাগালি, অকথ্য গালাগালি এবং অশালীন ভাবভঙ্গি করা হয়েছে আমার বাসার ভিতরে, এবং সেটা যে লাইভে করে ডিজিটাল যোগাযোগ মাধ্যমে সারা দুনিয়াতে মিলিয়ন মিলিয়ন শেয়ার করা হয়েছে, এবং সেটা অবশ্যই একটা অসামাজিক কার্যক্রম এবং অশালীন ব্যাপার হয়েছে। আমি আমি যে এই যে উকিল সাহেব যিনি পাঠিয়েছেন তাকে ধন্যবাদ জানাই যে এভাবে আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, যে কেউ যেন, কারণ প্রিন্স মামুনের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, তার তার এই অ্যাক্টিভিটিস দেখে সবাই কিন্তু আগ্রহী হয়ে এই কাজটা করবে যে একটা একটা নারীর ব্যক্তিগত প্রাইভেসি ক্ষুণ্ণ করে ব্যক্তিগত শোয়ার ঘরে এইভাবে গালাগালি, হুমকি এবং অশ্রাব্য ভাষায় কথা বলা বা অঙ্গভঙ্গি করা, এটা সবাই উৎসাহিত হবে। তো আমি যিনি আমাদেরকে আইনি নোটিশটা পাঠিয়েছেন তাকে আমি আসলে ধন্যবাদ জানাবো যে এভাবে উনি যে জিনিসটা তুলে ধরেছেন এটা একেবারেই সঠিক।
আচ্ছা আপু, এই যে অনেকেই বলছে যে আপনি নাকি কন্টেন্ট তৈরি করেন, আপনার তো লাইভে যে কথা, ভাই সাইলেন্ট,
সাইলেন্ট ভাই, যে কোনো একজন বলেন স্যার।
আপনি আপনি কি অশ্লীল কোনো কন্টেন্ট তৈরি করে সোশ্যাল প্ল্যাটফর্মে খারাপ কোনো নেতিবাচক প্রভাব ফেলেছেন কিনা? ওখানে কিন্তু অশ্লীল কন্টেন্টের কথা বলা হয়েছে।
ওখানে আসলে ওই যে লাইভটা ছিল সেখানে কিন্তু আমাকে ছোট করা হয়েছে, আমাকে গালাগালাজ করা হয়েছে, লোকজন কিন্তু আমাকেও দেখেছে, সেই জন্যই উনি ওইটাকে অশালীন বলেছেন। তো আমার আমি যেসব কন্টেন্ট করি, আমি বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটার না, আমি হয়তো কোনো প্রমোশন করে দিই বা হয়তো কোনো ওপেনিংয়ে যাই, আমার ভিডিও করা হয়, এবং আমার আসলে আমার নামে কয়েকশোরও বেশি, দেড়শোরও বেশি, আমার ব্লু ফেয়ারি লায়লার নামে দেড়শোরও বেশি ফেক পেজ আছে, হ্যাঁ, যারা নানা রকম ভয়েস দিয়ে নানা রকম ক্যাপশন দিয়ে ভিডিও করে, সেটা সবকিছুই কিন্তু পজিটিভ না। বাট আপনারা যদি আমার ব্লু ভেরিফাইড আইডিগুলোতে যান তখন আপনারা একটাও অশালীন কোনো কন্টেন্ট পাবেন না। আমি হয়তো কোনো প্রমোশন করি বা আমি লাইফস্টাইল ব্লগ করি বা আমি রিলস বানাই, কিন্তু এখানে আমি পোশাক থেকে শুরু করে কোনো কিছুই অশালীন আপনার আমার মনে হয় না যে আপনারা সেটা দেখতে পাবেন।
আচ্ছা আপু, সম্প্রতি দেখতে পেলাম যে লাইভের ভিতরে আপনাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করেছে এবং আপনি কোর্টেও গিয়েছিলেন। তো আসলে সেই মামলা বা সেই কোর্টে যে গেলেন সেটার কতদূর আপনি গিয়েছেন বা এর পরবর্তী কি পদক্ষেপ আপনি নিয়েছেন মামলা বিষয়ে?
এই যে দুই হাজার পঁচিশ সালে হ্যাঁ একটা নারীকে এভাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন করে, লাইভে অন করে প্রকাশ্যে গালাগালি সহ বিভিন্ন অঙ্গভঙ্গি এবং হেয় প্রতিপন্ন করা হলো, এটা এটা দুই হাজার পঁচিশ সালে এসে আসলে কোনোভাবেই কাম্য না। কারণ আমরা সবসময় কি বলি, নারী পুরুষ একটা সুন্দর একটা।
কি বলবো, ক্ষমতায়নের ব্যাপারটা বলবো যে আমরা সবসময় আগে ভেবে আসি না এটা পুরুষ শাসিত সমাজ, কিন্তু একটা সময় বলা হয় যে না ঠিক আছে নারীদেরও অধিকার আছে। কিন্তু নারীদের অধিকার তো কোথায় আছে আপনি বলেন? যে একটা মানুষ যদি আমার বেডরুমে ঢুকে যদি এই ধরনের কাজ, এই ধরনের অপরাধমূলক কাজ করতে পারে, তো সেটা তো আমি কি বলবো যে আমার সাথে তো খুবই অন্যায় করা হয়েছে, খুবই অন্যায় করা হয়েছে। এবং আমি সামাজিক চাপে পড়ে এবং পারিবারিক চাপে পড়ে আমি আসলে আইনকে জানাতে বাধ্য হয়েছি যে আমার সাথে এরকম করা হয়েছে। আমার সাথে যদি এরকম করা হয় তাহলে অন্য যাদের ওই এক্সেস নাই বা যাদের ওই সাহস নাই বা ক্ষমতা নাই যে তাদের প্যারেন্টসকে বা তাদের অভিভাবকদেরকে বলে, এই ধরেন ষোলো সতেরো আঠারো বছর বয়সী কিশোরী যুবতী যারা আছে, হ্যাঁ তারা তো সামাজিক ভয়েই, সম্মানহানির ভয়েই কেউ আইনের কাছে যে বলবে না। তো আমি একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাই যে আসলে আপনি যত বড়ই খ্যাতিমান ব্যক্তি হন না কেন, আপনি অপরাধ করলে সেটা কিন্তু অপরাধই হবে। আপনি যদি অপরাধ করেন, সেই অপরাধ আপনি আপনার খ্যাতি বলেন বা আপনার অভিনয় বলেন, সেটা দেখে যদি আপনাকে ক্ষমা করে দেওয়া হয়, প্রথম প্রথম তো ক্ষমা করে দেওয়া হয়েছিল, তো যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে আপনার ফলোয়ার, আপনার অনুসারীরা শিখবে অপরাধ করার ব্যাপারটা। তো এই জন্যই আসলে আইনের কাছে আমার অভিযোগটা জানাতে গিয়েছি। এখন আইন যেভাবে নেবে, আইনের প্রতি আমি অবশ্যই শ্রদ্ধাশীল। আপনারা অনেকেই বলেন যে না আইন আসলে বৈষম্যমূলক। আইন আসলে বৈষম্যমূলক কখনই হতে পারে না, কারণ একটা আইন তো একটা দেশের আইন, একটা রাষ্ট্রের আইন তো একটা মানুষ বানায় না। এখানে যথাযথ পর্যালোচনা করে সমাজের ব্যক্তিদের ভিউজ নিয়ে বা কি কি বলবো যে একজন আমি বললাম আর আইন হয়ে গেল সেটা না। তো একটা রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল আসলে সবারই হওয়া উচিত। এবং একটা রাষ্ট্রের আইন যদি এরকম হয় যে নারীকে প্রোটেক্ট করার ব্যাপারটা যদি আসে, তার মানে আমার আগেও এই ধরনের ঘটনা হয়েছে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি সেই কারণে হয়তো আপনারা ওইভাবে হাইলাইট করতে পারেননি, কিন্তু আইন প্রশাসনের দৃষ্টিতে এসেছে দেখেই তারা এই ধরনের আইনটা প্রণয়ন করেছেন।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে মামুনের কাছ থেকে আপনি